Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty eight August twenty twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকের প্রথম প্রশ্ন, এক্সারসাইজ মৈত্রী ভারত আর কোন দেশের মধ্যে একটা যৌথ সামরিক মহড়া? ভারত আর থাইল্যান্ডের মধ্যে একটা যৌথ সামরিক মহড়া হচ্ছে এক্সারসাইজ মৈত্রী। এই ভারত থাইল্যান্ড যৌথ সামরিক মহড়া মৈত্রীর এটা চোদ্দতম সংস্করণ, দু হাজার পঁচিশ সালের এক থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত হবে। এটা মেঘালয়ের উমরইয়ের ফরেন ট্রেনিং মোডে অনুষ্ঠিত হবে। আর মৈত্রী দু হাজার চব্বিশ মহড়াটা থাইল্যান্ডের তাক প্রদেশে অনুষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, WBP KP র বিগত বছরের সমাধান এবং ব্যাখ্যা সহ দু হাজার বারো থেকে তেইশের সমস্ত প্রশ্ন knowledge account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজে অ্যাভেলেবেল, তোমরা ওখান থেকে গিয়ে প্র্যাকটিস করতে পারো। এছাড়াও তোমাদের ফাউন্ডেশন ব্যাচ, WBP KP র জন্য পরিবর্তন ব্যাচ ছাড়াও W B P K P practice batch, W B P S I revision batch চলছে লাইভ, তোমরা চাইলে এগুলোতে জয়েন করতে পারো। এছাড়া SSC জিডি, এমটিএস, সিএইচএসএল এর জন্য ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তি, S S C M T S practice batch, bullet batch এবং রেলওয়ে গ্রুপ ডি ব্যাচ তোমাদের রেলওয়ের জন্য, আর W B S S C group C group D batch এগুলো চলছে লাইভ। তোমরা কোর্স সেকশনে গিয়ে ডেমোতে গেলে ডিটেলস সব কিছু দেখতে পাবে। এখানে সমস্ত কোর্স কিন্তু তোমাদের উইথ টেস্ট সিরিজ, আর অ্যাপটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে ডাউনলোড করে নাও বা গুগল প্লেতে গিয়ে সার্চ করে নাও knowledge account অফিসিয়াল। তারপরে চলে আসবো, ইনগা রুগিনিয়েনে কোন দেশের নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হলেন? লিথুয়ানিয়ার নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন ইনগা রুগিনিয়েনে। এই লিথুয়ানিয়াটা আনুষ্ঠানিকভাবে লিথুনিয়া রিপাবলিক, ইউরোপের বাল্টিক অঞ্চলের একটা দেশ। রাজধানী ভিলনিয়াস, সরকারি ভাষা লিথুয়ানিয়ান এবং রাষ্ট্রপতি গীতানাস নৌসেদা রয়েছেন। তারপরে কোন ভারতীয় ভারোত্তোলক আমেদাবাদে কমনওয়েলথ ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপে মহিলাদের আটচল্লিশ কেজি বিভাগে সোনা জিতেছেন? মীরাবাই চানু মহিলাদের আটচল্লিশ কেজি বিভাগে সোনা জিতেছেন। এই জয়ের ফলে দু হাজার ছাব্বিশ সালের গ্লাসগো কমনওয়েলথ গেমসের জন্য সরাসরি যোগ্যতা অর্জন করলেন তিনি। এটা কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপে তার চতুর্থ সোনা ছিল দু হাজার তেরো, সতেরো এবং দু হাজার উনিশ সালের পরে। আর সাইখোম মীরাবাই চানু একজন ভারতীয় ভারোত্তোলক, যিনি মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড পেয়েছিলেন দু হাজার আঠেরোতে এবং পদ্মশ্রী পেয়েছিলেন দু হাজার আঠেরোতে। তারপরে আমেদাবাদে তিরিশতম কমনওয়েলথ ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী দিনে মহিলাদের চুয়াল্লিশ কেজি আটচল্লিশ কেজি বিভাগে ভারতের প্রথম স্বর্ণপদক কে জিতেছেন?
প্রীতিস্মিতা ভুই জিতেছেন এটা। মহিলাদের চুয়াল্লিশ কেজি থেকে আটচল্লিশ কেজি বিভাগে মোট দেড়শো কেজি মানে তেষট্টি কেজি স্ন্যাচ, সাতাশি কেজি ক্লিন অ্যান্ড জার্ক উত্তোলন করে স্বর্ণপদক জিতেছেন। প্রীতিস্মিতা ভুই উড়িষ্যার একজন ভারতীয় ভারোত্তোলক, যিনি চল্লিশ কেজি বিভাগে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপরে ব্রিক্স দেশগুলির প্রতিষ্ঠিত নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট আর চিফ রিস্ক অফিসার পদে কে নিযুক্ত হয়েছে? Rajiv Ranjan. New development bank, এটা পূর্বে ব্রিক্স ডেভেলপমেন্ট ব্যাংক নামে পরিচিত ছিল। ব্রিক্স দেশগুলোর মানে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা দ্বারা প্রতিষ্ঠিত একটা মাল্টি ল্যাটারাল মানে ডেভেলপমেন্ট ব্যাংক। এই ব্যাংকটা সদর দপ্তর চীনের সাংহাইতে রয়েছে। কাজাখস্তানের সিমকেন্টে অনুষ্ঠিত ষোলোতম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে পঁচিশ মিটার পিস্তল জুনিয়র ব্যক্তিগত ইভেন্টে কোন ভারতীয় শুটার স্বর্ণপদক জিত? পায়েল খাত্রি। পঁচিশ মিটার পিস্তল জুনিয়র ব্যক্তিগত ইভেন্টে স্বর্ণপদক জিতেছেন পায়েল খাত্রি। নাম্মা কাপুর রৌপ্য পদক আর তেজস্বিনী একই ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছেন। আর এই তিনজন পঁচিশ মিটার পিস্তল জুনিয়র বিভাগে দলগত স্বর্ণপদকও জিতেছেন। তারপরে বুলগেরিয়ার সামোকোভে অনুষ্ঠিত অনূর্ধ্ব twenty under twenty world wrestling championship দু হাজার পঁচিশে ভারত মোট কতগুলো পদক জিতেছে? তাহলে ভারত জিতেছে মোট নটা পদক। বুলগেরিয়ার সামোকোভে অনুষ্ঠিত under twenty world wrestling championship দু হাজার পঁচিশে ভারত পুরুষদের ফ্রিস্টাইল, মহিলাদের ফ্রিস্টাইল এবং গ্রেকো রোমান বিভাগগুলোতে মোট নটা পদক জিতেছে। মোট নটা পদক, দুটো সোনা, চারটে রূপো, তিনটে ব্রোঞ্জ পদক। তাপস্যা গাহলাওয়াত সাতান্ন কেজি ক্যাটাগরিতে, কাজল বাহাত্তর কেজি মহিলাদের ফ্রিস্টাইল বিভাগে স্বর্ণপদক জিতেছে। দু হাজার চব্বিশ আন্ডার টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়নশিপ এ ভারত সাতটা পদক জিতেছে, যার মধ্যে একটা সোনা, একটা রূপো আর পাঁচটা ব্রোঞ্জ। জ্যোতি বেরওয়াল মহিলাদের ছিয়াত্তর কেজি বিভাগে স্বর্ণপদক জিতেছেন। তারপরে বিশ্ব ওরাং ওটাং দিবস কবে পালন করা হয়? ওয়ার্ল্ড ওরাং ওটাং ডে, এটা পালন করা হয় উনিশে আগস্ট। ওরাং ওটাং সম্পর্কে সচেতনতা বাড়াতে দু হাজার তেরো সাল থেকে এটা পালিত হচ্ছে। প্রতি বছর উনিশে আগস্ট পালিত হয়। দু হাজার পঁচিশ সালের জন্য ফোকাস ওরাং ওটাং রেইন ফরেস্ট এবং গ্রহ বাঁচানো। ওরাং ওটাং হচ্ছে বৃহৎ বনমানুষ যা এশিয়ায় পাওয়া যায়, মানুষের সাথে ninety seven percent D N A ভাগ করে। এটা তিন প্রকারের হয়, বোর্নিয়ান, সুমাত্রান আর তাপানুলি ওরাং ওটাং। তাপানুলি ওরাং ওটাং বিরলতম, যার সংখ্যা প্রায় এক হাজারেরও কম। আর ক্রান্তীয় রেইন ফরেস্টে এরা বাস করে, বেশিরভাগ সুমাত্রা এবং বোর্নিওতে। তারপরে লিঙ্গ সমতা বাড়াতে কোন ভারতীয় কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী তার প্রথম সর্বমহিলা কমান্ডো ইউনিট চালু করেছে? এটা চালু করেছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। প্রথম ব্যাচের প্রশিক্ষণ মধ্যপ্রদেশের বারওয়াহাতে সিআইএসএফ আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রে হচ্ছে। Border security force nineteen sixty ফাইভে প্রতিষ্ঠিত, এটা পাকিস্তান আর বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত রক্ষা করে। ইন্দো তিব্বত বর্ডার পুলিশ উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত, এটা চীনের সাথে ভারতের সীমান্ত সুরক্ষিত করে। সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স উনিশশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠিত, এটা আভ্যন্তরীণ নিরাপত্তা এবং বিদ্রোহ দমনের জন্য বৃহত্তম আধা সামরিক বাহিনী। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স পার্লামেন্টের একটা আইন অনুযায়ী নাইনটিন সিক্সটি নাইনে প্রতিষ্ঠিত হয়। বিমানবন্দর, মেট্রো সিস্টেম, পারমাণবিক ইনস্টলেশন এবং শিল্প ইউনিটগুলোতে নিরাপত্তা প্রদান করে। তারপরে ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন কর্তৃক উন্মোচিত সুনীল গাভাস্কারের পূর্ণাঙ্গ মূর্তিতে তাকে কোন আইকনিক শট খেলতে দেখা যাচ্ছে? যে আইকনিক শট দিয়ে তিনি দশ হাজার টেস্ট রান করেছিলেন। এই মূর্তিটা গাভাস্কারকে সেই আইকনিক শটটা খেলতে দেখা যাচ্ছে যা তাকে দশ হাজার টেস্ট রানে পৌঁছে দিয়েছিল, যা তার ক্রিকেটীয় উত্তরাধিকারের প্রতীক। শরদ পাওয়ার ক্রিকেট মিউজিয়ামের প্রবেশদ্বারের ঠিক বাইরে এটা স্থাপন করা হচ্ছে। তারপরে সম্প্রতি খবরে আসা মাতুয়া সম্প্রদায় মূলত ভারতের কোন রাজ্যে পাওয়া যায়? এই মতুয়া সম্প্রদায় পাওয়া যায় পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের একটা তফসিলি জাতিগোষ্ঠী যেটা উনিশ শতকে হরিচাঁদ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। এই মতুয়ারা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম তফসিলি জাতিগোষ্ঠী। পশ্চিমবঙ্গ গঠিত হয় নাইনটিন ফর্টি সেভেনে, রাজধানী কলকাতা। আন্তর্জাতিক সীমানা রয়েছে তিনটে দেশের সাথে, বাংলাদেশ, ভুটান এবং নেপাল। পাঁচটা রাজ্যের সাথে সীমানা রয়েছে আসাম, সিকিম, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা। আর এই রাজ্যের উত্তরে ভারতের সিকিম রাজ্য, উত্তর পূর্বে ভুটান, দক্ষিণে বঙ্গোপসাগর, পশ্চিমে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, নেপাল, পূর্বে আসাম রাজ্য, বাংলাদেশ এগুলো রয়েছে। টোটাল তেইশটা জেলা রয়েছে। সরকারি ভাষা বাংলা। বিধানসভার দুশো চুরানব্বইটা আসন, রাজ্যসভার ষোলোটা আসন, লোকসভার বিয়াল্লিশটা আসন। হাইকোর্ট এখানকার কলকাতা হাইকোর্ট। প্রথম রাজ্যপাল সি রাজাগোপালচারী, বর্তমান রাজ্যপাল সি ভি আনন্দ বোস। প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র ঘোষ, বর্তমান মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. State animal fishing cat, state bird white throated kingfisher, state tree chhatim tree. পশ্চিমবঙ্গের লোকনৃত্য গম্ভীরা, ঢালি, যাত্রা, বাউল, মহল কীর্তন। National park Buxa, Gorumara, Jaldapara, Neora valley, Sundarban এবং সিঙ্গলীলা। উপজাতি অসুর, খন্ড, হাজং, হো, পারহাইয়া, রাভা, সাঁওতাল, সাভার। তারপরে কে আগস্ট দু হাজার আঠাশ পর্যন্ত তিন বছরের মেয়াদের জন্য ইন্ডাসইন্ড ব্যাংকের নতুন এমডি এবং সিইও হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন? রাজীব আনন্দ।
ইন্ডাসইন্ড ব্যাংক প্রতিষ্ঠিত হয় এপ্রিল নাইনটিন নাইনটি ফোরে, প্রতিষ্ঠাতা এস পি হিন্দুজা, সদর দপ্তর মুম্বাই। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব। প্রথম সাফ গেমসের আসর বসেছিল নেপালের রাজধানী কাঠমান্ডুতে উনিশশো চুরাশি সালে, আর ওয়াংখেড়ে স্টেডিয়াম রয়েছে মুম্বাই। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কতদিন ধরে কুরুক্ষেত্র মহাভারতের যুদ্ধ হয়েছিল আর কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়? শেষকালে কমেন্ট বক্সে এগুলো জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। Twenty six August twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স, ডুরান্ড কাপ দু হাজার পঁচিশে কোন দল ফাইনালে জিতেছে? North East United F C. Food Safety and Standard Authority of India নতুন চিফ এক্সিকিউটিভ অফিসার পদে কে নিযুক্ত হয়েছেন? রজিত পুনহানি। ভারত নির্বাচন কমিশন আগামী উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য কতজন পর্যবেক্ষক নিয়োগ করেছে? দুজন পর্যবেক্ষক। এসবিআই কোথায় সেন্টার অফ এক্সেলেন্স চালু করেছে? গুরগাঁও। ইরান কোথায় sustainable power one four zero four নামের মহড়া পরিচালনা করেছে? ভারত মহাসাগর। ওপেন এআই দু হাজার পঁচিশ সালে তাদের প্রথম ভারতীয় অফিস কোথায় খুলতে চলেছে? নয়াদিল্লি। আনিশ দয়াল সিংহ বর্তমানে কোন পদে নিযুক্ত হয়েছেন? উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা। ঐশ্বরী প্রতাপ সিং তোমর কোন ইভেন্টে সোনা জিতেছেন? পঞ্চাশ metre rifle three position. I A D T zero one এই পরীক্ষাটা কোন মিশনের অংশ? গগনযান। কোন রাজ্যে প্রথম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট উদ্বোধন করা হয়েছিল? উত্তরপ্রদেশ। আরবিআই এর মুদ্রানীতি কমিটির নতুন পদাধিকারী বলে সদস্য হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? ইন্দ্রনীল ভট্টাচার্য। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.